আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটির জন্য যে শিরোনামটি তৈরি করেছিলাম তা আরও 2-3 দিন আগে, যখন জুলাই আগস্ট যে সনদ, এই সনদের যে প্রিয়াম্বল ঘোষণাপত্র, এটা তৈরি করা হয়নি বা এটি তখনও ডিক্লেয়ার করা হয়নি। এটি ডিক্লেয়ার করার পর বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন আবহাওয়া তৈরি হয়েছে, এটা নতুন মেরুকরণ তৈরি হয়েছে, যদিও এই মেরুকরণটি আসলে শেষ পর্যন্ত থাকবে না বলে আমার কাছে মনে হচ্ছে। দ্বিতীয়ত, ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে, এবং সেই ভাষণের ফলে তিনি সে আগের যে কথা, যেটা লন্ডন বৈঠকের পরে বিভিন্ন মহল থেকে বলা হচ্ছিল, ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হতে পারে এবং রোজার আগে এই নির্বাচনটি হতে পারে, সেই লন্ডন বৈঠকের প্রেক্ষিতে নাইদার তারেক রহমান সাহেব কিংবা নাইদার ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের পবিত্র জবান দিয়ে তারা এখনও পর্যন্ত নির্বাচনের ব্যাপারে যে কথাবার্তা হয়েছে সেই ব্যাপারে তারা কোনো কিছু বলেননি। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে তার প্রেস সেক্রেটারি কিংবা তার যে নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন তাতে মোটামুটি এই 2026 সনের ফেব্রুয়ারি মাসের যে কোনো একটা সময় সেই যে পবিত্র ঈদ উল ফিতর আসবে বা পবিত্র মাহে রমজান আসবে, রামাদান, তার পূর্বে এই নির্বাচনটি হতে পারে। আর বিএনপির পক্ষ থেকে এই যে লন্ডন বৈঠক, এটিকে নিয়ে যে আনন্দ উচ্ছ্বাস দেখানো হয়েছিল, এটা তাদের একটা বিরাট সফলতা। আর ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয় তাহলে তারা ক্ষমতা নিশ্চিত চলে আসবে এবং সেখানে bnp জামাতের মধ্যে যে এই মুহূর্তে প্রতিযোগিতা চলছে সেই প্রতিযোগিতায় জামাত পিছিয়ে পড়বে, এনসিপি পিছিয়ে পড়বে, তাদের কোনো অস্তিত্বই থাকবে না। এরকম একটা যে ভাইব তৈরি হয়েছিল, সেই ভাইব লন্ডন বৈঠকের পরে মাসখানেক ছিল, এরপর সেটা আবার বুমেরাং হয়ে যায়, অবিশ্বাস সন্দেহ তৈরি হয়ে যায়। আর এই সময়টিতে 5 তারিখে, জুলাই মাসের আগস্ট মাসের 5 তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাষণ দিলেন জাতির উদ্দেশ্যে, সেই ভাষণের মাধ্যমে bnp সেই পুরনো যে যাকে বলা হয় কিম্মত বা তাদের পুরনো যে উল্লাস, এটি আবার নতুন করে ফিরে এসেছে। তারা মনে করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অমীয় বাণী এটি রদ হবার নয়, তিনি যা বলেন তাই করেন। এবং তার সে পবিত্র মুখ থেকে তিনি যখন ঘোষণা দিয়েছেন যে 2026 সনের ফেব্রুয়ারি মাসের পবিত্র মাহে রামাদানের আগে এই নির্বাচনটি হবে এবং সে অনুযায়ী সরকার চিঠি দেবে নির্বাচন কমিশনকে, এটাকে তারা একেবারে মাইলস্টোন ধরে তারা নির্বাচনের পথে এগিয়ে যাচ্ছে। এই হলো আজকের দিনের বাস্তবতা। তো আগে যেটা বলছিলাম যে নির্বাচনের আগে বিএনপি সম্পর্কে একটি ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। তো সেই ন্যারেটিভে যদি নির্বাচন হয় সেক্ষেত্রে বিএনপি যেন ভালো করতে না পারে, আর বিএনপি যদি নির্বাচনে ভালো করতে পারে সেক্ষেত্রে যেন একটা সমস্যা তৈরি হয় কতগুলো বিষয় নিয়ে, বা দেখা গেল নির্বাচনের পথে যেন একটা বড় প্রতিবন্ধকতা তৈরি হয়। মানুষ বিএনপি এবং নির্বাচন এই দুটোকে একত্র করে আওয়ামী লীগ এবং নির্বাচন একটাকে যেন গুলিয়ে ফেলতে পারে, এরকম একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। এরকম ন্যারেটিভকে উপলক্ষ করে মূলত এই আজকের ভিডিও শিরোনামটি তৈরি করা হয়েছে। কিন্তু আজকে যদি আপনি বাংলাদেশে দেখেন, আমি এই ভিডিওটি করছি জুলাই মাসের 6 তারিখে। এই 6 তারিখে বিএনপি যদি আনন্দ দেখেন, উল্লাস দেখেন, তখন তারা মনে করছেন যে না, বর্তমান সরকার আসলে বিএনপিকে ফেভার করছে, বা ফেভারের কথা বাদ দেন, বিএনপির যেটা ন্যায্য পাওনা সেই ন্যায্য পাওনা প্রাপ্তি, এটার জন্যই তাদের যতটুকু দায়িত্ব কর্তব্য যেটা করার চেষ্টা তারা করে যাচ্ছেন। This is one. Second thing হলো যে বিএনপির এই যেহেতু একটা ঘোষণা পেয়েছে, তাদের বিজয় নিশ্চিত। তো কাজেই আমি যে ন্যারেটিভটি 3-4 দিন আগে তৈরি করেছিলাম এই নির্বাচন সম্পর্কে, বিএনপি সম্পর্কে, আর এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা এবং বিএনপির যে নতুন উচ্ছ্বাস, তাতে আমার কাছে মনে হচ্ছে যে আমার যে আজকের শিরোনামটি, এটা হয়তো 6-7 দিন পরে আবার নতুন করে আপনাকে ভাবতে হবে, করতে হবে। কিন্তু আমি এটাকে আমার যে সিদ্ধান্ত থেকে আমি ফিরে আসছি না, অর্থাৎ আমি মনে করছি যে সরকারের যে অংশটি বিএনপির বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করার জন্য, বিএনপিকে কালার্ড করার জন্য যে তারা প্রকল্প চালু করেছিল, সেই প্রকল্পটি বন্ধ হয়ে যায়নি এবং যাবেও না। নির্বাচনের তারিখ ঘোষণা করা এই মুহূর্তে তাদের জন্য খুব জরুরি এবং সেই কাজটি তারা করে দিয়েছে। কিন্তু তাদের অন্যান্য যে প্রকল্পগুলো সেগুলো রীতিমতো চালু রয়েছে। আপনারা দেখেছেন যে এই জুলাই আগস্ট বিপ্লবের যে অনুষ্ঠানটি করা হলো 36শে জুলাই বা 5ই আগস্ট তারিখে, এই তারিখে এনসিপি যারা কর্তা ব্যক্তি, যারা এই জুলাই বিপ্লবের অগ্রগামী সৈনিক হিসেবে, প্রধান স্টেক হোল্ডার হিসেবে নিজেদেরকে দাবি করেন, তারা অভিমান করে কক্সবাজারে চলে গেছেন এবং সেখানে গিয়ে পিটার ডি হাসের সঙ্গে দেখা করেছেন বলে বিরাট রকম অভিযোগ আসছে এবং নানা রকম লঙ্কা কাণ্ড কিন্তু ঘটে যাচ্ছে। অন্যদিকে যেটা হচ্ছে সেটা হলো বিএনপি এখানে গেছে, জামাত গেছে, অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দল গেছে। তো এখানে জামাত স্পষ্টতভাবেই তারা বলেছে যে জুলাই যে ঘোষণাপত্র দেওয়া হয়েছে, এই ঘোষণাপত্রে তারা হতাশ, বিক্ষুব্ধ। এবং সেই বিক্ষুব্ধতার মূল কারণ হলো যে রাতে যে নির্বাচনের তারিখ বা নির্বাচনের যে ডেডলাইন ঘোষণা করা হয়েছে, এটা সঙ্গত কারণে জামাত বিক্ষুব্ধ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু জামাতকে খেপিয়ে বিএনপির পক্ষে যে শতভাগ ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান, যাকে বলা হয় স্থির এবং অবিচল থাকবে, এটা মনে করার কোনো কারণ নেই। এখানে একটা কজ, ঘটনা পরম্পরায় একটার পর একটা ঘটনা এমনভাবে ঘটতে থাকবে যেগুলো আলটিমেটলি ইউনূস সাহেব, জামাত এবং এনসিপির যে বন্ধুত্ব আলটিমেটলি সেখানে গিয়ে শেষ হবে। আর সময়ের প্রেক্ষাপটে বিভিন্ন ভয়ের কারণে, আতঙ্কের কারণে যে রসায়ন বিএনপি এবং সরকারের মধ্যে শুরু হয়েছে সেই রসায়ন থাকবে না। এখানে বোঝার চেষ্টা করুন, প্রথম থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সহযোগী রয়েছেন অত্যন্ত সুকৌশলে এবং রাজনৈতিক অঙ্গনে যারা আওয়ামী লীগের বিরোধিতা করেছেন তারা সহ বিএনপি যারা এই মুহূর্তে বিরোধিতা করেছেন সবাই বিএনপিকে পচানোর জন্য, বিএনপিকে যাকে বলা হয় কালিমা লিপ্ত করার জন্য যে সকল ন্যারেটিভ তারা শুরু করেছেন, তার মধ্যে এক নম্বর হলো শেখ হাসিনার বিচার করতে হবে। শেখ হাসিনার বিচারের মাধ্যমে মূলত তারেক রহমান সাহেবকে ভয় দেখানো হচ্ছে। শেখ হাসিনা বা আওয়ামী লীগের নিষিদ্ধের মাধ্যমে মূলত ছাত্রদল এবং বিএনপিকে ভয় দেখানো হচ্ছে। এই কাজটি যত বেশি করা হবে তত বেশি এটা বিস্তৃত হবে। যেমন ধরুন শেখ হাসিনা পালিয়ে গেছেন, এই কথাটা যত বেশি বলা হবে পালিয়ে গেছেন, তত বেশি তারেক রহমান সাহেবকে ইন্ডিকেট করা হবে। এখন বিএনপির লোকজন যতই ওখানে বসে শেখ হাসিনাকে ফ্যাসিবাদ বলুক, ফ্যাসিবাদী বলুক, বা তিনি পালিয়ে গেছেন, এটা তার ঠিক হয়নি, এই কথা যতবার বলবেন ততবারই তারেক রহমান সাহেব যে লন্ডন আছেন এবং তিনি যে একটা বিশেষ মুহূর্তে বাংলাদেশ ছেড়ে চলে গেছেন, একটি বিশেষ মুহূর্তে তিনি রাজনীতি না করার জন্য অঙ্গীকার করেছেন, দস্তখত করেছেন 1/11 সরকারের কাছে, এই জিনিসগুলো বিএনপি মূলত নিজেদের মুখ দিয়েই নিজেরা উদ্গীরণ করছেন। অর্থাৎ আপনি যখন খাবার খাবেন, পোলাও কোরমা খাবেন, ওটা যখন বমি করে ফেলে দিতে হয়, এটা যখন আপনার কাছে খুবই একটা বিরক্তিকর। তদ্রূপ একইভাবে বিএনপির যারা নেতাকর্মী, যারা শেখ হাসিনাকে গালি দিচ্ছেন, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য তাকে ভর্ৎসনা করছেন, তার আমলকে ফ্যাসিজম বলছেন, জুলুম অত্যাচারের সময় বলছেন, এটা কার্যত বিএনপির যে ক্ষমতাচ্যুতি, কেননা এখন আওয়ামী লীগ যেভাবে ক্ষমতাচ্যুত হয়েছে তার চেয়ে নির্মম এবং নিষ্ঠুরভাবে কিন্তু 2001 সনে বিএনপি যারা নেতা কর্মী রয়েছেন তারা নির্যাতিত হয়েছিলেন এবং 1/11-এর সময় বিএনপির উপর যে স্টিম রোলার চালানো হয়েছিল, এটি তার 10 ভাগের 1 ভাগও কিন্তু এখন আওয়ামী লীগ জমানাতে হচ্ছে না। ফলে 2006, 2007, 8, 9, 10 থেকে শুরু করে কন্টিনিউয়াসলি যে জিনিসগুলো ক্রমাগতভাবে বেড়েছিল বিএনপির একটা শাসন আমল ছিল 2001 থেকে 2006 অবধি। তো এই শাসন আমলেতে যে সকল ন্যারেটিভ তৈরি হয়েছিল, আওয়ামী লীগের ন্যারেটিভ যেমন শেয়ার মার্কেট লুট, আওয়ামী লীগের শাসন বিনা ভোট, তো আওয়ামী লীগের শাসন বিনা ভোট, শেয়ার মার্কেট লুট, একতরফা ভোট, তত্ত্বাবধায়ক প্রথা বাতিল ইত্যাদি যা কিছু, এগুলোর যে গুরু, আদিগুরু, এই আদিগুরু যে বিএনপি, এটা বিএনপিকে নিজের মুখে বলতে হচ্ছে। যতবারই সে আওয়ামী লীগে গালি দিচ্ছে ভোট চোর, ততবারই তাকে 15 ফেব্রুয়ারি নির্বাচন সামনে তারা নিয়ে আসছে। যতবার তারা যাকে বলা হয় ওই ভোটে অনিয়ম, তারপরে পরিবারতন্ত্র, এরপরে শেখ প্রথা, এই জিনিসগুলোর কথা যতবার বিএনপি বলছে ততবারই তাদের বারবার সে মাগুরার নির্বাচন, উপনির্বাচন, এরপর ঢাকা 11 আসনে যেভাবে মোসাদ্দেক আলী ফালুকে বিজয়ী করে আনা হলো এবং তাকে সংসদে আনতেই হবে, বেগম খালেদা জিয়ার পলিটিক্যাল এপিএস বা পিএ বা যা কিছু ছিলেন তিনি। এখন এটা নিয়ে যে সকল বাজে কথা মার্কেটে রয়েছে, সেই বাজে কথার বিপরীতে তাকে মেম্বার অফ পার্লামেন্ট বানাতে হবে, তাকে সংসদ সদস্য বানাতে হবে, এটা যে বিএনপি জিদ ধরেছিল এবং সেটা ইতিহাসে যে কতটা কুখ্যাত হয়ে আছে, মানে ঢাকা 11 নির্বাচন মোসাদ্দেক আলী ফালুর যে প্রেক্ষাপট, এটা বিএনপিকে যে পরিমাণ যাকে বলা হয় বিক্ষুব্ধ করেছে, বিএনপিকে যে পরিমাণ নিন্দিত করেছে, বিএনপি বিরোধীদেরকে যে পরিমাণ এখানে আনন্দিত করেছে, অর্থাৎ এখানে যখনই ঢাকা 11 আসে, যখনই মোসাদ্দেক আলী ফালুর প্রসঙ্গ আসে, যখনই নির্বাচন ম্যানিপুলেট করার বিষয় আসে এবং যখনই আরও রাজনীতির যে নোংরা বিষয়গুলো আসে, তখন মানে এই নামগুলো উচ্চারণ করে বিএনপির যারা প্রতিপক্ষ তারা যে আনন্দ পায়, বিএনপির যারা ডেডিকেটেড নেতাকর্মী তারা যে মনে বেদনা পায়, কষ্ট পায়, এটার সঙ্গে অন্য কোনো কিছুর তুলনা করা যাচ্ছে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তার যারা সঙ্গী সাথী যারা আছেন তারা বিএনপিকে প্রভোগ করছে। প্রভোগ করে যখনই তারা বলছে যে তত্ত্বাবধায়ক সরকারগুলো আওয়ামী লীগ নষ্ট করে দিয়েছে, তখন তো তারা বলে যে আপনারাই তো এটা শুরু করেছিলেন, because বিচারপতিদের বয়স বাড়িয়ে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে যে জায়গাতে আপনারা নিয়ে গেছেন, এটা তো আপনারাই শুরু করেছেন, আওয়ামী লীগ শুধু এটাকে কবুল বলেছে। এই তো ঘটনা। আপনারা 15 ফেব্রুয়ারি নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে কেউ কোনো দল অংশগ্রহণ করেনি, আপনারা একটা সংবিধান সংশোধন করেছেন, আপনি যতই নেসেসিটি বলেন, যত প্রয়োজন বলেন, যা কিছু বলেন, কিন্তু এই 15 ফেব্রুয়ারির একটা নির্বাচন তো আপনাদের জমানাতে প্রথম হয়েছিল যখন বিএনপি ছাড়া কেউ অংশগ্রহণ করেনি। তো তাই যদি হয়, এটা যদি সংবিধানে অন্তর্ভুক্ত থাকে এবং সেই একটা অবৈধ পার্লামেন্ট, একটা একতরফা নির্বাচন, অবৈধ পার্লামেন্টের যে অ্যামেন্ডমেন্ট, সেই অ্যামেন্ডমেন্টটা যদি এখনও সংসদে মানে যাকে বলা হয় সংবিধানে থাকে, তাহলে 2014 কি ক্ষতি করেছে, 2018 কি ক্ষতি করেছে, 2024 কি ক্ষতি করেছে? এই নির্বাচনগুলো কি 15 ফেব্রুয়ারি নির্বাচনের চেয়ে খারাপ? এই জিনিসগুলো মূলত আলোচনা সমালোচনায় নিয়ে আসছে বিএনপি যতবার আওয়ামী লীগকে এই ন্যারেটিভগুলো উচ্চারণ করছে। এবং এটা কেন কিভাবে হচ্ছে, ম্যাটিকুলাসলি হচ্ছে, এটা বিএনপি টের পাচ্ছে না। এবং বিএনপিকে এখানে গুটিয়ে গুটিয়ে ওই জায়গাটাতে যে পৌঁছে দেওয়া হয়েছে যে তারা এখন জুলাই আগস্ট বিপ্লবীদের সাথে হাত মিলাতে বাধ্য হচ্ছে, তারা জামাত যে ভাষায় কথা বলছে বা এনসিপি যে ভাষায় কথা বলছে, যে ভাষায় আওয়ামী লীগকে গালাগাল দিচ্ছে, তারা সেই ভাষায় যখন আওয়ামী লীগকে গালাগালি দিচ্ছে, গালাগালি দেওয়ার পর পরবর্তী সেন্টেন্স যখন জামাত বলছে, শিবির বলছে, অন্যান্য সবাই বলছে, তখন আর বিএনপি কথা বলতে পারছে না। যখন তারা বলছে যে এই এখন আপনারা কিংস পার্টি বলছেন, কিন্তু you are the first kings party in the country, আপনার প্রথম বাংলাদেশে এসে রাষ্ট্র ক্ষমতা থেকে দল করেছেন, রাষ্ট্র ক্ষমতা থেকে নির্বাচন করেছেন, সব কিছু করেছেন, তো তারা আপনারা যদি পারেন ইউনূস সাহেবের সমস্যাটা কি? বিএনপি কিন্তু এই কথার জবাব দিতে পারবে না। কিন্তু এই জায়গাটিতে মানে বিএনপির সিলেকশন করতে হবে যে সে তার কোন কথাগুলো, কিংস পার্টির যে শব্দটি, এটা তাদের বলা উচিত নয়। তত্ত্বাবধায়ক ব্যবস্থা নিয়ে এখন তাদের ওইভাবে বলা উচিত নয়। তারা যদি এখন বলে জামাতের সাথে কণ্ঠ মিলে যে আমরা, মানে জামাত তো বলে যে আমরা দেশ ছেড়ে পালাইনি, আমরা দেশের মধ্যে থেকেছি, মামলা মোকদ্দমা মোকাবেলা করেছি, আমাদের যত জুলুম অত্যাচার করেছে এই দেশপ্রেম আমাদের তত বেড়েছে। এই কথা মানে সরাসরি শেখ হাসিনা এবং যাকে বলা হয় তারেক রহমান, এই দুজনকে যুক্ত করে একসাথে তারা তীর মারছে। এই জিনিসগুলো আবার জামাতের এই কথার সাথে তাল মিলিয়ে যখন তারেক রহমান সাহেব বলছেন যে শেখ হাসিনা পালিয়ে গেছে, এখন তিনি নিজে আছেন লন্ডনে এবং এখন পর্যন্ত পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে তিনি আসছেন না, আর সেখানে সে তিনি যদি বলেন শেখ হাসিনা পালিয়ে গেছে, তো এটা আলটিমেটলি তাকে কতটা দুর্বল করে দেয়, এই জিনিসগুলো তিনি বুঝছেন। অর্থাৎ জামাতি narrative, NCP narrative, meticulous narrative, American যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভগুলো আর যা হোক না কেন হান্ড্রেডস অফ এলিমেন্ট রয়েছে আওয়ামী লীগের ছোট করার, থাউজেন্ডস অফ এলিমেন্ট রয়েছে শেখ হাসিনাকে ছোট করার, হান্ড্রেডস অফ এলিমেন্ট রয়েছে জামাতের বিরুদ্ধে বলার, ইউনূসের বিরুদ্ধে বলার। কিন্তু সেখানে যখনই জামাত, এনসিপি এবং ইউনূস সাহেবের যে ন্যারেটিভগুলো, সেই ন্যারেটিভগুলো যখন ওন করছে, তখন বিএনপি একেবারে পলো গ্রাউন্ডে চলে যাচ্ছে, ডাউন গ্রাউন্ডে চলে যাচ্ছে, কুয়ার একেবারে নিচে চলে যাচ্ছে এবং ওখান থেকে উঠে আসা সম্ভব নয়। এবং এই কাজগুলো জামাত এবং অন্যান্য যারা খুব সুকৌশলী করছে যে বিএনপির মুখ থেকে এই কথাগুলো বের হলে এখানে তাদের ডবল লাভ। প্রথমত হলো যে তারা খোঁটা দিতে পারবে যে ওই কাজগুলো আপনারা মানে বলছেন আপনারা তো সেম, অথবা যখন তারা বলছেন যে এক জালিম গেছে আর এক জালিম আসবে, তখন এই বিএনপির কথাবার্তার মাধ্যমে তারা এই আওয়ামী লীগ এবং বিএনপিকে একই কাতারে ফেলে দিচ্ছে, একদম একই কাতারে ফেলে দিচ্ছে। যখন চাঁদাবাজির প্রসঙ্গ আসছে, দলবাজির প্রসঙ্গ আসছে, ভোট র্যাগিংয়ের প্রসঙ্গ আসছে, গণতন্ত্র হরণ করার প্রসঙ্গ আসছে, নানা রকম স্বৈরাচারী কর্মকাণ্ডের বিষয় আসছে, তখন বিএনপি বিরোধীরা তারা আওয়ামী লীগ এবং বিএনপিকে একই কাতারে আনতে চাওয়ার জন্য বা নিয়ে আসার জন্য তারা যে ন্যারেটিভগুলো তৈরি করছে খুব সুকৌশলে এবং তারা যে ফাঁদ পাচ্ছে, সেই ফাঁদে বিএনপি নিজের অজান্তে কেন জড়াচ্ছে, কিভাবে জড়াচ্ছে আমি বলতে পারি না। এখানে মির্জা ফখরুল সাহেব, তারপরে সালাউদ্দিন সাহেব, তারা কিন্তু খুব সুকৌশলে এই জিনিসগুলো প্রথম থেকে অ্যাভয়েড করার চেষ্টা করেছেন। তাদেরকে বলা হচ্ছে যে এরা ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট, কিন্তু আমি যতটুকু ব্যক্তিগতভাবে মনে করি দে আর রাইট। তারা জামাত এবং তার এনসিপির যে ফাঁদ, ডক্টর মোহাম্মদ ইউনূসের ফাঁদ, সেই ফাঁদে পা না দিয়ে তারা ভিন্ন আঙ্গিকে সরকারের সমালোচনা করছিলেন। কিন্তু বিএনপির কিছু তরুণ তুর্কি আছে, কিছু বক্তব্য রয়েছেন এবং ইনক্লুডিং জনাব তারেক রহমান সাহেব আছেন। আমার কেন জানি মনে হচ্ছে তারা সরকারের ফাঁদে, জামাতের ফাঁদে বারবার শুধু পড়ে যাচ্ছেন এবং এই ফাঁদে পড়ে আলটিমেটলি তারা যে জায়গাতে আজকের অবস্থানে পৌঁছে গেছেন, সেই পৌঁছানোর ফলে আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ ভোট দেবে এবং স্বতঃস্ফূর্ত ভোটে তারা আসবেন এবং 5 বছর সুন্দরভাবে ধারাবাহিকভাবে ক্ষমতায় থাকবেন, কাজকর্ম করবেন। যত সহজ সরল চিন্তা তারা করছেন, আমার কাছে সেই সহজ সরল মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে যদি নির্বাচনে অন্যান্য ছোটো ছোটো দলগুলো আসে, এটি একটা কার্বন কপি হবে, জাস্ট লাইক 2018 সনের একটা নির্বাচন। এবং ওখানে নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব যে কথা বলেছেন, 50 থেকে 100টা সিট বিএনপি পেতে পারে, মানে বিএনপিকে দেওয়া হতে পারে। আপনি বোঝার চেষ্টা করেন এই জিনিসগুলো, দেখবেন যে ঠিক 15 দিন পরেই, আজ থেকে 15 দিন পরেই এই জিনিসগুলো আপনি মিলাতে পারবেন যে নাসিরুদ্দিন পাটোয়ারির কথা কতটা সিস্টেমেটিক, কতটা যাকে বলা হয় ম্যাথমেটিক্যাল টার্ম, এবং তিনি হিসাব কষে কষে এই কথাগুলো বলেছেন, এটা বুঝতে পারবেন 8 থেকে 15 দিন পরে। তো এই যে জিনিসগুলো করা হচ্ছে, তার ফলে বিএনপির যে এখনকার আবেগ, যে উচ্ছ্বাস, এটা থাকবে না এবং জামাত এবং সরকার তাদের বিরুদ্ধে যে সকল ন্যারেটিভ ইতিমধ্যে দাঁড় করেছে, সেই ন্যারেটিভগুলো আলটিমেটলি চূড়ান্ত পরিণতির দিকে যাচ্ছে বলে আমি মনে করি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।